মধ্যপ্রাচ্যের বুকে যেন ফের যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। ইরান ও ইসরায়েলের মধ্যে নতুন করে সংঘর্ষের আশঙ্কা ঘনীভূত হচ্ছে। জুন মাসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক হামলায় ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলো ধ্বংসস্তূপের পরিপ্রেক্ষিতে তেহরান শুরু করেছে পাল্টা প্রতিশোধের এক ঐতিহাসিক প্রস্তুতি। দৃশ্যত যুদ্ধবিরতি থাকলেও ভেতরে ভেতরে যুদ্ধ প্রস্তুতির সব সংকেতই স্পষ্ট। তেহরানের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, ইসরায়েল যদি গত আগ্রাসনের শাস্তি না পায় এবং যুক্তরাষ্ট্র যদি কোনো ক্ষতিপূরণ না দেয়, তবে অপারেশন ট্রু প্রমিস 4 নামে এক বিধ্বংসী অভিযান শুরু করবে ইরান এবং সেটি হবে মধ্যপ্রাচ্যের ইতিহাসে এক ভয়াবহ অধ্যায়ের সূচনা। 2025 সালের 13 জুন ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে যৌথভাবে ইরানের ওপর এক অভূতপূর্ব সামরিক অভিযান চালায়। লক্ষ্যবস্তু ছিল নাতানজ, ফরদো এবং ইস্পাহান, ইরানের সবচেয়ে গোপন এবং পারমাণবিক গবেষণা কেন্দ্রসমূহ। হামলায় ইরানের ড্রোন উৎপাদন কেন্দ্র, সামরিক গবেষণা ল্যাবরেটরি, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ স্টেশন এবং পারমাণবিক গবেষণাগার ব্যাপক ধ্বংস সাধিত হয়। এই হামলায় কয়েকদিনের মধ্যে অন্তত 11 জন শীর্ষস্থানীয় ইরানি পরমাণু বিজ্ঞানী নিহত হন। পাশাপাশি ডজন খানেক সামরিক ঘাঁটি ও সামরিক যোগাযোগ ব্যবস্থাও চূড়ান্তভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়, এই হামলা ছিল এক প্রিভেন্টিভ অ্যাটাক, অর্থাৎ ইরান পরমাণু অস্ত্র তৈরির চূড়ান্ত ধাপে পৌঁছেছে এবং তা ঠেকাতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। কিন্তু ইরান এই ব্যাখ্যাকে অগ্রহণযোগ্য এবং সম্পূর্ণভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলেই বিবেচনা করেছে। হামলার 24 ঘন্টার মধ্যেই ইরান শুরু করে এক মারাত্মক প্রতিশোধ অভিযান। Islamic Revolutionary Guard Corps IRGC এর অ্যারোস্পেস ইউনিট এর নেতৃত্বে 23শে জুন শুরু হয় অপারেশন ট্রু প্রমিস 3। ইসরায়েলের তেল আবিব, হাইফা, আশদোদ এবং অধিকৃত পূর্ব জেরুজালেমে একযোগে ছোড়া হয় 22টিরও বেশি ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র। এতে ইসরায়েলের কিছু সামরিক ঘাঁটি ধ্বংস হয়, বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়ে এবং হাসপাতাল ও প্রশাসনিক ভবন অচল হয়ে পড়ে। আরও বিস্ময়কর ছিল কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি আল উদায়েদ এর ওপর ইরানের সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক আধিপত্যের বিরুদ্ধে এটি ছিল এক যুগান্তকারী বার্তা। ইরান এই হামলার মাধ্যমে স্পষ্ট ভাষায় জানিয়ে দেয়, তাদের লক্ষ্য শুধু ইসরায়েল নয়, বরং যে কেউ আগ্রাসনে যুক্ত থাকবে তারা হামলার আওতায় আসবে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের এই আগ্রাসনের পর আন্তর্জাতিক মহলে ইরান একঘরে হয়নি, বরং উল্টো চীন এবং রাশিয়ার সমর্থন আরও ব্যাপক আকার ধারণ করেছে। চীন আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, ইরান যদি আন্তর্জাতিক বিধিমালা মেনে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি পরিচালনা করে তবে তা বেইজিং সমর্থন করবে। এরই মধ্যে চীনের তৈরি HQ-9B আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানে মোতায়েন করা হয়েছে। রাশিয়ার সঙ্গে স্বাক্ষরিত ২০ বছরের সামরিক চুক্তির আওতায় ইরান ইতিমধ্যে রাশিয়ার কাছ থেকে Su-35 যুদ্ধবিমান, S-400 air defence system, যুদ্ধজাহাজ প্রযুক্তি, গোয়েন্দা সহায়তা এবং স্যাটেলাইট সংযোগের মতো আধুনিক সামরিক সুবিধা লাভ করেছে। বিশ্লেষকেরা বলছেন, এই সব পদক্ষেপের মধ্য দিয়ে ইরান শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক সক্ষমতার দিক থেকেও এক নতুন যুগে প্রবেশ করেছে। ২০০৩ সালে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একটি ফতোয়া জারি করে ঘোষণা দেন, পারমাণবিক অস্ত্র তৈরি, সংরক্ষণ এবং ব্যবহার ইসলামিক শরীয়তের দৃষ্টিতে হারাম। ইরান বারবার বলে আসছে এটি বেসামরিক। কিন্তু পশ্চিমা দেশগুলো, বিশেষ করে ইসরায়েল, যুক্তরাষ্ট্র বিশ্বাস করে এই কর্মসূচির অন্তরালে লুকিয়ে আছে এক বিপজ্জনক সামরিক অভিপ্রায়। তবে বিশ্লেষকদের মতে, যদি ইরান সত্যিই পারমাণবিক বোমা বানাতে চাইতো তাহলে গত ২০ বছরে নিশ্চয়ই তা করত। আবার যদি না চায় তাহলে ইউরেনিয়াম সমৃদ্ধকরণে উচ্চমাত্রা অর্জনের প্রয়োজনীয়তা কোথায়? এই দ্বিধা থেকে পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো সন্দেহজনক পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছে। ইরানের সেনাবাহিনী ও আইআরজিসির শীর্ষ কর্মকর্তারা বারবার বলেছেন, ইসরায়েল যদি এবার সীমা লঙ্ঘন করে তবে অপারেশন ট্রু প্রমিস 4 শুরু হবে, যা হবে আগের চেয়ে আরও ভয়াবহ। আইআরজিসির প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ ওহিদি বলেছেন, যুদ্ধ থেমে থাকতে পারে, কিন্তু প্রতিজ্ঞা এখনও জীবিত। আমাদের সেনাবাহিনী প্রস্তুত। ইসরায়েল সীমা অতিক্রম করলে আমরা আর অপেক্ষা করব না। প্রথম গুলির অপেক্ষা না করেই শুরু হবে প্রতিশোধ। ইরান এই মুহূর্তে যে সামরিক প্রস্তুতি নিচ্ছে তাতে অন্তর্ভুক্ত রয়েছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, প্রথম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান, রাডার এভয়েডিং ড্রোন, স্যাটেলাইট ভিত্তিক টার্গেটিং সিস্টেম এবং যুদ্ধজাহাজ প্রযুক্তি। বিশ্লেষকদের মতে, এই অস্ত্রগুলো ইসরায়েলের F-35 বিমান, ডেভিড স্লিং এবং আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাতে সক্ষম। ইরান পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছে, যদি যুক্তরাষ্ট্র আবার ইসরায়েলের পক্ষ নিয়ে সরাসরি হামলায় যুক্ত হয় বা কোনো প্রক্সি বাহিনী ব্যবহার করে, তবে মার্কিন সামরিক ঘাঁটিগুলো হবে পরবর্তী টার্গেট। বিশেষ করে কাতার, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত এবং ইরাকে থাকা মার্কিন ঘাঁটিগুলোকে সরাসরি হুমকি হিসেবে চিহ্নিত করেছে তেহরান। এই ঘোষণার ফলে মধ্যপ্রাচ্যে মার্কিন কূটনীতি ও সামরিক উপস্থিতি এক চরম অনিশ্চয়তার মধ্যে পড়েছে। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকেরা বলছেন, এই মুহূর্তে সংঘাত যদি ইরান ইসরায়েল সীমিত পরিসরে থাকে তবে তা নিয়ন্ত্রণ করা সম্ভব, কিন্তু হিজবুল্লাহ, হুতি, সিরিয়ার শিয়া মিলিশিয়া, ইরাকের মোতাদ্দি বাহিনী যদি সক্রিয়ভাবে যুদ্ধে যোগ দেয় তবে তা রূপ নিতে পারে এক ভয়ঙ্কর আঞ্চলিক সংঘাতে। এমনকি কিছু বিশ্লেষক বলেছেন, এই উত্তেজনা পরমাণু সংঘাত বা তৃতীয় বিশ্বযুদ্ধের বীজ বপন করতে পারে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিবৃতিতে বলেন, যদি ইরান আবারও পারমাণবিক বোমা তৈরি করার চেষ্টা করে তা ঠেকাতে প্রয়োজনীয় সামরিক ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট কূটনীতিক সমাধানের ওপর জোর দিচ্ছেন।
ইরান বর্তমানে একেবারেই দ্বিধাহীন অবস্থানে। তারা শান্তি চায়, কিন্তু ন্যায় বিচারহীনতা শান্তি নয়। ইসরায়েল যদি আগ্রাসনের জন্য শান্তি না পায় এবং যুক্তরাষ্ট্র কেবলমাত্র তেল এবং কৌশলগত আগ্রহে মধ্যপ্রাচ্যে আগুন চালাতে চায়, তবে এবার ইরান বলেছে আমরাও চুপ থাকব না। এই মুহূর্তে একদিকে কৌশলগত পরিণতি আত্মবিশ্বাসী, অন্যদিকে সামরিক প্রতিরোধে প্রস্তুত। এখন প্রশ্ন, আগুন জ্বালিয়ে রাখা হবে নাকি নিভিয়ে ফেলা হবে? একসময় যেখান থেকে শুরু হয়েছিল হিটসিকার মিসাইলের ইতিহাস, সেই যুক্তরাষ্ট্র এখন উল্টো এক বৈশ্বিক বিপদের মুখোমুখি। এবং এই চ্যালেঞ্জ এসেছে কোনো ইউরোপীয় প্রতিদ্বন্দ্বীর কাছ থেকে নয়, বরং এশিয়ার উত্থানশীল ক্ষমতা চীনের দিক থেকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সামরিক ইতিহাসে এক যুগান্তকারী অধ্যায় রচিত হয়েছিল যখন মার্কিন যুক্তরাষ্ট্র ক্যালিফোর্নিয়ায় ইনাক ঘাঁটিতে guided air to air missile নির্মাণ শুরু করে। সেই ধারার প্রথম ফলাফল ছিল AIM-9 side winder, যার প্রযুক্তি বিশ্বে প্রথমবারের মতো তাপ নির্ভর লক্ষ্য নির্ধারণে ব্যবহৃত হয়। 1956 সালে যুক্তরাষ্ট্র এই মিসাইলের পরীক্ষামূলক ব্যবহার শুরু করে এবং 1958 সালে তাইওয়ান প্রণালীতে চীন তাইওয়ান সীমিত যুদ্ধের সময় এই যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হয়। তাইওয়ানের F-86 যুদ্ধবিমানগুলো যুক্তরাষ্ট্র থেকে সরবরাহকৃত এই মিসাইল ব্যবহার করে। চীনের অন্তত একটি MiG-15 যুদ্ধবিমান ভূপাতিত করে। যুদ্ধের সময় এক বিশেষ ঘটনায় যুক্তরাষ্ট্রের এই হিটসিকার মিসাইল বিস্ফোরকহীন অবস্থায় চীনা বিমান আটকে যায় এবং এক চীনা পাইলট তা নিয়ে নিরাপদে ভূমিতে অবতরণ করে। পরবর্তীতে চীন সেটিকে প্যাক করে পাঠিয়ে দেয় সাবেক সোভিয়েত ইউনিয়নে। সেখানে রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে তৈরি হয় K-13 নামের একটি প্রতিরূপ, যা পরে ভারতের কাছে বিক্রি হয়। অন্যদিকে একই সময়ে যুক্তরাষ্ট্র তাদের AIM-9 missile পাকিস্তানকে সরবরাহ করে। এর ফলে 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধে দেখা যায় দুটি শক্তিশালী দেশ দুটি পৃথক ব্লকের প্রযুক্তি ব্যবহার করে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করছে। একদিকে সোভিয়েত কপি মিসাইল, অন্যদিকে মূল যুক্তরাষ্ট্রীয় সংস্করণ। এই ঘটনা ছিল এয়ার টু এয়ার মিসাইল প্রযুক্তির বৈশ্বিক প্রতিযোগিতার এক যুগান্তকারী সূচনা। আজকের দিনে এসে চীন তাদের নিজস্ব সামরিক প্রযুক্তিকে এমন এক উচ্চতায় নিয়ে গেছে যা শুধু যুক্তরাষ্ট্র নয়, বরং গোটা পশ্চিমা বিশ্বের জন্যই গুরুতর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। চীনের সর্বশেষ নির্মিত PL-15 ক্ষেপণাস্ত্র, যার রেঞ্জ 300 কিলোমিটার, ইতিমধ্যেই বাস্তব যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত, যেখানে এটি পাকিস্তানের মাধ্যমে ব্যবহৃত হয়ে ভারতের রাফায়েল যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এই PL-15 এর পরবর্তী সংস্করণ PL-17 এর রেঞ্জ আরও বাড়িয়ে আনা হয়েছে 400 কিলোমিটারে। আর সর্বশেষ খবর অনুযায়ী চীন এমন একটি hypersonic air to air missile সফল পরীক্ষা সম্পন্ন করেছে যার রেঞ্জ 1000 কিলোমিটার, এক নজিরবিহীন সামরিক সক্ষমতা যা পৃথিবীর ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। চীনের 100 কিলোমিটার রেঞ্জের hypersonic air to air missile প্রযুক্তি এবং ইরানকে ঘিরে সরাসরি পরীক্ষার প্রস্তুতি বিশ্ব রাজনীতিকে এক অনির্ধারিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। এই মিসাইল শুধু একটি সামরিক প্রযুক্তি নয়, এটি বিশ্বের সামরিক ভারসাম্য পুনর্গঠনের সূচনা। এটি চীনের পক্ষ থেকে এক ঘোষণা, তারা এখন আর কপি করা অস্ত্রের নির্মাতা নয়, বরং বৈশ্বিক সামরিক প্রযুক্তির একজন নেতৃত্বদানকারী শক্তি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।